হ্যাঁ, চলো।
বলছি দাদা, পুরো বোর্ড ভেঙে দেওয়া হলো রাজ্য নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে। আগে থেকে এ নিয়ে বিভিন্ন রকম জল্পনা ছিল। এবার আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন, কি বলবেন?
দেখুন, এইটা যে বোর্ডটা পৌর বোর্ডকে ভেঙে দেওয়া হয়েছে, এই পৌর বোর্ড হচ্ছে টোটালি অনৈতিকভাবে বোর্ডকে ভেঙে দেওয়া হয়েছে। যদি এই বোর্ডকে ভেঙে দেওয়া হয়, তাহলে আমরা মনে করব পশ্চিমবঙ্গ সরকারকেও ভেঙে দেওয়া উচিত। তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের বড় বড় বাঘা চোররা, মন্ত্রীরা জেল ঢুকলো, আবার তারা এবার বড় বড় পদে বসে আছে। বালি চোর, কয়লা চোর, গরু চোর, খাদ্য চোর, শিক্ষা চোর, সব মন্ত্রীরা জেল ঢুকলো, তারপরেও কি করে তারা বসে থাকে? আমরা তো বলবো যে আগে আগে পশ্চিমবঙ্গ সরকারকে ভাঙা উচিত, ডিজলভ করা উচিত। আমাদের যা আইন, তার আইন তো ওইটাও তো তাদেরই একই রকম আইন হবে। আজকে তো আমরা বলবো মমতা ব্যানার্জি সবচেয়ে বড় চোর, ওর ফ্যামিলি হচ্ছে সবচেয়ে বড় চোর।
এই পরিস্থিতিতে আপনারা কি করতে চলেছেন?
আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা দেখি কোর্টে যাবার সিদ্ধান্ত নেব। আর আজকে ধরুন, আজ 7 দিন ধরে পুরুলিয়া বাঁকুড়াতে মিড ডে মিলের খাবার বন্ধ হয়ে আছে, সেগুলোর দিকে ধ্যান নেই। যদি আমাদের পৌরসভাকে ডিজলভ করতে হয়, যদি করে, তাহলে পশ্চিমবঙ্গ সরকারকেও ডিজলভ করুক। আইন তো সবার জন্য একই, আইন তো অন্য অন্য আইন হতে পারে না। আর আমরা তো কোনো মমতা ব্যানার্জির বাবার দৌলতে জিতে আসিনি, দয়াতে। আমাদের এখন 2027 পর্যন্ত আমাদের মেয়াদ আছে। উনি 2027-এ করতে পারতেন, আর তার 2027-এর পরে আগে 26-এ উনি থাকবেন কিনা সেটাও আমাদের ডাউট আছে।
আচ্ছা, এই বোর্ড ভেঙে দেওয়ার ফলে কি অসুবিধা হবে আপনাদের বা জনসাধারণের?
গোটা পৌরসভা পরিষেবায় অচল হয়ে পড়বে।
এক্ষেত্রে এসডিও মাথায় বসছেন আপাতত।
বসলে কি হবে? উনি তো সরকারেরই প্রতিনিধি, উনি তো কোনো জনপ্রতিনিধি না। উনি সব ওয়ার্ডের সব মানুষকে চিনতে পারবেন? একটা যদি কোনো মানুষ কোনো জিনিস সাইন করাতে আসেন, উনি চিনতে পারবেন যে কেউ কোন ওয়ার্ডের লোক?
তাহলে কি আপনারা মনে করছেন উন্নয়নের কাজে বাধা পড়বে?
100% উন্নয়নের কাজে বাধা পড়বে।
মানে প্রশাসন ঠিকমতো উন্নয়ন করতে পারবে
না, পারবে না। এটা কোনোদিন পারেনি আর পারবেও না।
তাহলে যে জন্য সকল বোর্ড ভেঙে দেওয়ার, তাহলে কি সেটা বহাল থেকেই গেল ওই অসুবিধাগুলো?
হ্যাঁ, অসুবিধা রয়ে গেল।
আরো বেশি অসুবিধা রয়ে গেল, আরো বেশি অসুবিধা রয়ে গেল।
কি চাইছেন আপনারা এখন?
আমরা দেখি, বললাম তো, ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেব। কোর্ট যা ডিসিশন দেবে সেটার উপরে, যেমন রঘুনাথপুরে যেমন হয়েছিল, এসডিওকে বসানো হয়েছিল, আমাদের বিরোধী নেতা, আমাদের বিরোধী কাউন্সিলর দীনেশ শুক্লা কোর্টে গেছিলেন, কোর্টে যাওয়ার পরে রায় পেয়েছেন। আবার বহাল তবিয়তে পৌরসভা চলছে।
কি মনে হয় সম্পূর্ণ ব্যর্থতা কার?
পুরো ব্যর্থতা সরকারের, মমতা ব্যানার্জি। আজকে ওনাদেরই পৌরসভা, ওনাদেরই সরকার, আবার ওনারাই বোর্ড ভাঙছেন। এটা কোন দেশের আইন?
জনসাধারণ কি বলে প্রশ্ন তুলছে যে সেই সময় আপনারা মুখ খুললেন না কেন যখন এই ঘটনাগুলো ঘটছিল?
আমরা তো চেয়ারম্যানকে অনেকবারই বলেছি, আমরা তো চেয়ারম্যানকে অনেকবারই বলেছিলাম। চেয়ারম্যান যদি না করে সেটা সে ওনাদের ব্যাপার, ওনাদের বোর্ডের ব্যাপার। আমরা বিরোধী, আমরা বলতে পারি, তার বেশি তো আমরা কিছু করতে পারি না।
তা এই অবস্থায় অচল পুরুলিয়া পৌরসভা
একদম পুরো পুরো অচল।
Thank you.
Sir, এই অচলের কারণ কি? এই কাজ হয়নি তার জন্য এটা অচল পড়ে আছে?
অনেক রকম কারণ আছে, শুধু একটা।